আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, নতুন যে ইভেন্টটা চলছে এমপি ফোরটি রিং ইভেন্ট, তো সেখান থেকে আমরা কিন্তু যে মিস্ট্রি সবাই ছিল সেখান থেকে কিন্তু আমরা পাঁচটা টোকেন কিনছিলাম। তো এখানে ফার্স্টে কিন্তু ফ্রি স্পিন দিয়েছে। তো এখানে আড়াইশোটা টোকেন হলে কিন্তু আমরা একটা ইকপ করতে পারবো। তো ফার্স্টে আমরা একটা জিরো স্পিন, ফার্স্টে আমরা জিরো ডায়মন্ড স্পিন পেয়ে গেছি। সো এখানে আমাদের কী বাদে দেখি, তো জিরো স্পিন আমাদের একটা টোকেন পাচ্ছে। তো আমরা নেক্সটে কিন্তু একটা একটা করে স্পিন মারবো, দেখি কী বাদে। তো এই এমপি ফোরটিন কিন্তু আমার রয়েছে অনেকগুলো স্ক্রিন আছে, তার ভিতরে স্ক্রিনটা কিন্তু আছে নতুন। তো এটা একটা ইফেক্ট আছে, সেই ইফেক্টটা কিন্তু আমরা পরপর কিন্তু দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে ট্রাই আউট থেকে আমরা দেখে আসতে পারি। তো এখানে তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা টোকেন দিচ্ছে। নেক্সট স্পিনে কিন্তু আবার একটা, মানে একটার উপরে দিচ্ছে না, কেন কি শুরু করলো। তারপরে আমরা নেক্সটে আবার স্পিন মেরে দিচ্ছি, দুইটা দিচ্ছে, একটা একটা দুইটা। তো নেক্সটে আবার একটা স্পিন দিচ্ছে, দেখি কী বাদে আবার একটা দিচ্ছে। তো খুবই খারাপ দুর্দশা অবস্থা। তো আমরা ট্রাই আউটে যাই দেখে আসি এটা কেমন, মানে কেমন দেখা যাবে দেখি। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরে যেটা আছে আমরা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট মাইনাস আছে এটা। তারপর ইভো ভ্যারাইটি কিন্তু আমরা স্পিন মেরে দেখি কত বাড়তে পারে। তো নব্বই ডাউনের স্পিন মেরে দিয়েছি আমরা। তো পাঁচটা বেশি কিছু দেয়নি আমাদের, এখানে দেখতে পাচ্ছেন ষোলোটা আছে, এখানে ফিফটি হলে একটা পার্মানেন্ট গান আমরা পেয়ে যেতে পারতাম। তো বন্ধুরা, ভিডিও আজকে এ পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো অবশ্যই লাইক দিবেন, ভিডিও বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
Burned.
তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
You might get burned.
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।